সিলেট মহানগরীর এমসি কলেজ মাঠে জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারীর মাহফিলকে ঘিরে সামাজিক মাধ্যমে আলোচনা চলছে শনিবার রাত থেকেই। আলোচনায় আজহারীর তুমি সম্বোধনের বিষয়টিও ছিল। তিনি বেশ কয়েকবার তুমি বলে সম্বোধন করেছিলেন। শেষ মুহূর্তে বলেছিলেন, "আমাকে 2 মিনিট সময় দাও, শেষ করে দিব।" এতেও পরিস্থিতি স্বাভাবিক না হলে তিনি বলেন, "সিলেট আজকে যা করলা মনে থাকবে।" আজহারীর তুমি সম্বোধন নিয়ে অনেকেই সমালোচনা করছেন গত 2 দিন ধরে। এবার তুমি সম্বোধনের কারণ নিয়ে মুখ খুলেছেন আজহারী নিজেই। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি বলেছেন, "আমি মাহফিলগুলোতে সাধারণত শ্রোতাদেরকে আপনি বলে সম্বোধন করি। মাঝে মাঝে কিশোর ও তরুণ শ্রোতাদের তুমি বলে অ্যাড্রেস করি। কখনো ঢালাওভাবে তুমি সম্বোধন করি না।" তিনি আরও বলেন, একটা সময় ছিল যখন মাহফিলগুলোতে বেশিরভাগ শ্রোতা ছিলেন বয়স্করা, 50 কিংবা ষাটোর্ধ্ব মুরব্বিরা। আলহামদুলিল্লাহ, সময় বদলেছে। এখন মাঠে জেনজিদেরকে আমরা শ্রোতা হিসেবে পাচ্ছি। তরুণ প্রজন্মের এই ছেলেগুলো আপনির চেয়ে তুমি বললেই বেশি উৎফুল্ল হয়, আর তুমি বলে আমি সহজেই তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি। পোস্টের শেষে তিনি বলেন, মূলত ওদেরকে বেশি আপন করে নিতেই স্নেহভরে এই তুমি সম্বোধন। আপনি তুমির মেশেলে চলুক না আমাদের ভাবের এই আদান প্রদান। প্রসঙ্গত, শনিবার জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারীর তাফসির মাহফিল ঘিরে সিলেটের এমসি কলেজ মাঠে জড়ো হয়েছিলেন লক্ষাধিক শ্রোতা। বিপুল সমাগমের কারণে মাহফিল পরিচালনায় বেগ পেতে হয় মিজানুর রহমান আজহারীকে। মঞ্চের ঠিক সামনের সারিতে উপস্থিত শ্রোতাদের মধ্যে ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনা ঘটে। বেশ কয়েকবার পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে ব্যর্থ হন মাওলানা আজহারী। শেষ পর্যন্ত মোনাজাতের মাধ্যমে মাহফিল সংক্ষিপ্ত করেন। মোনাজাত শুরুর আগে অনেকটা বিরক্তির সুরেই মিজানুর রহমান আজহারী বলে ওঠেন, "সিলেট আজকে কি করছো, এটা মনে থাকবে।"
জি, ঠিক আছে। সিলেট আজকে কি করছো, এটা মনে থাকবে।